অভিমান করোনাতো আখি, চোখ খুলে তবে দেখো তাকিয়ে, লাঞ্ছনা সব মুছে দিতে আজ এসেছি মোরা পথ কাঁপিয়ে। মুখ ফুটে আজ বলো যে আখি, ভেঙে পড়ি না কোনো কিছুতেই, করেছি ত্যাগ মোহ মায়া আজ মৃত্যুকে সদা বুকে জড়িয়ে। চলে যাও যদি শুনে নাও আখি, বলে দিও তাকে সেখানে গিয়ে, আমরাও আসছি তোমার পিছু জালিমের দেহ গুড়িয়ে দিয়ে। চোখ মুছে নাও ও প্রিয় আখি, আমরা হার না মানা জাতি, কখনোই নিচু করব না তো শির, সব যন্ত্রণা যাব যে সয়ে। এই ভুবনের জ্যোৎস্না মাখা রাত আর তো ভালো লাগে না, ছুটে আসা বুলেটের আঘাত কত শত চিরচেনা। চলো প্রেমে পড়ি সেই রবের সাথে, যে রব তোমাকে ডাকে শেষ রাতে নীলিমাতে। ভালোবাসার মোহতে কাটাবো দিন জান্নাতে, থাকবো হুরেদের মায়ায় রবের দিদার পেতে। চলো প্রেমে পড়ি সেই রবের সাথে, যে রব তোমাকে ডাকে শেষ রাতে নীলিমাতে। ভালোবাসার মোহতে কাটাবো দিন জান্নাতে, থাকবো হুরেদের মায়ায় রবের দিদার পেতে। দুর্গগুলো দেব মারিয়ে, হুঙ্কারগুলো দেব ছড়িয়ে, খঞ্জরগুলো মুক্ত করে সব খুন দিয়ে সব দেব ভাসিয়ে। দুর্গগুলো দেব মারিয়ে, হুঙ্কারগুলো দেব ছড়িয়ে, খঞ্জরগুলো মুক্ত করে সব খুন দিয়ে সব দেব ভাসিয়ে।